মহাবীর বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয় সাহেব, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ভাই ও বন্ধুগণ, আমি আসলে বক্তৃতা দেব না, বক্তৃতা দেব আমাদের নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী মহোদয়। আমি শুধু কয়েক লাইনে একটা কবিতা বলতে চাচ্ছি। এসো কৃষক, কাস্তে কোদাল খুন্তি ধরি, শস্য শ্যামল বাংলা গড়ি। এসো শ্রমিক, হাতুড়ে বাটাল বেলচা ধরি, শক্ত হাতে দেশটা গড়ি। এসো জনতা, সত্য সঠিক পথটা ধরে, সভ্য সুন্দর দেশটা গড়ি। এসো ছাত্র ভাই বোনেরা, বই খাতা কলম ধরে নিজের জীবন গড়ে তুলি। সবাই মিলে শপথ করি, প্রিয় নবীজির আদর্শের জীবন করি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়ের আমার, এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি সখীপুর পৌরসভার সাবেক সফল জনপ্রিয় মেয়র, সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সানোয়ার হোসেন সজীব, জনাব সানোয়ার হোসেন সজীব।